আসসালামু আলাইকুম বিয়াস, এখানে যে মাছগুলো রয়েছে ভিয়েতনামি শোল মাছ উৎপাদিত মাছ। এই মাছের খাদ্য হিসাবে কি কি পদার্থ রয়েছে তার মাধ্যমে রয়েছে ফিড খাবারে আপনারা মাছগুলো চাষ করতে পারেন। অনাবাহ্য মাধ্যমে আপনারা 5 মাসের ভিতরে সঠিকভাবে চাষ করুন। ভালো মাছের ক্ষেত্রে ভালোভাবে চাষ করুন, সফলতা নিশ্চিন্তভাবে। আপনার পুকুরের জায়গা কতটুকু থাকতে হবে ওতে মাছগুলোর সফলতা 5 মাসের ভিতরে বাজারজাত করতে পারবেন। দেখা গেছে রৌদ্র আলো বাতাস যদি সঠিক থাকে তাহলে মাছগুলো সম্ভাবনাটা চাষের সম্ভাবনাটা থাকে। তার মাধ্যমে রয়েছে মাছের খাদ্য প্রতিদিন 2 বার ব্যবহার করুন, ওতে পুকুরের পানি সঠিকভাবে রাখুন। সঠিক শীতকালের জন্য মাছগুলো রাখতে হবে 3 থেকে 2.5 ফিট পানি, ওতে বর্ষাকালে পানি থাকতে হবে 6 থেকে 7 ফিট। এতে মাধ্যমে দেখা গেছে মাছের মর্টালিটি হার কীরকম থাকতে পারে শীতকালের জন্য। মাছ যখন আপনি সুস্থ সবল ছাড়িবেন সেই ক্ষেত্রে মাছের কোনো রকম ইনফেকশন হবে না। তার মাধ্যমে রয়েছে সঠিকভাবে খাদ্য খেলে বুঝতে হবে মাছের কোনো রকম ইনফেকশন নেই। তার মাধ্যমে রয়েছে মাছের যদি মাথা ফোলা ভাব বেশি থাকে তাহলে বুঝতে হবে মাছের কোনো রকম ইনফেকশন রয়েছে। এতে মাধ্যমে আপনারা ভালো পরামর্শ পেতে হলে আমাদের ডিসক্রিপশনে বক্সে নাম্বার রয়েছে, মাছ চাষের কৌশল কিংবা পরামর্শ পেতে পারেন। সঠিকভাবে চাষ করুন, পদ্ধতিটা জেনে নিন। ওতে পানি রাখতে হবে 3 ফিট। তার মাধ্যমে রয়েছে 15 দিন পর পর আপনার পুকুরে কিছু পরিমাণ চুন ইউজ করতে হবে। তার মাধ্যমে পাশাপাশি আপনার রয়েছে পটাশ ব্যবহার করুন, মাছের শরীরে ইনফেকশন হবে না, সুস্থভাবে চাষ করুন। বিয়াস, আমাদের ঠিকানা ময়মনসিংহ জেলা, থানা ত্রিশাল ইউনিয়ন, বালিপাড়া।